আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লির কাছাকাছি একটা বাড়িতে আছেন, গৃহবন্দী অবস্থায় আছেন বলে দাবি করা হয়েছে। উনি নাকি ওখানে গৃহবন্দী আছেন। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজকে লেখা এক প্রতিবেদনে তিনি এটা বলেছেন। উনি আরও দাবি করেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুল ইন্ডিয়াতে আসছে, সেও নাকি তার সাথে সাক্ষাৎ করতে পারতেছেন না, অনুমতি মিলতেছে না। এবং উনি যে বাসভবনটায় বসবাস করেন সেই বাসভবনের পাশেই নাকি একটা সুপার শপ আছে, যেটা নাকি পায়ে হেঁটে যাওয়া যায়, এই 2-4 মিনিটের রাস্তা সম্ভবত। এখানেও নাকি সেই সুপার শপেও নাকি সে যেতে পারছে না বা যাওয়ার অনুমতি নাই। তার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে ওখানে সেনাবাহিনী যারা আছে তারাই ওনাকে সব কিছু এনে দিচ্ছে। টেলিফোন সব কিছু থেকে সে বিচ্ছিন্ন আছে বলে এই প্রতিবেদনে সে উল্লেখ করছেন উনি। তো কথা হইলাম গিয়া, তো এটাই যদি হয় তাহলে আজকে আবার হঠাৎ করে একটা টেলিফোন আলাপ ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যেখানে উনি বলছেন উনি বাংলাদেশের খুব কাছাকাছি আছেন এবং খুব দ্রুতই উনি যাতে বাংলাদেশে ঢুকতে পারেন এমন একটা জায়গার মধ্যে উনি আছেন যেখান থেকে নাকি সে খুব দ্রুত বাংলাদেশে ঢুকতে পারেন। তো তার মানে বাংলাদেশের বর্ডারের আশেপাশে আছেন উনি, ওনার এই টেলিফোন আলাপে যেটা আর কি বোঝা গেল। তো আমরা শুনি ওনার টেলিফোন আলাপটা, উনি কি বলছেন এই টেলিফোন আলাপে।
আপা, আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা। আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি এমদাদ ভাইয়ের নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা, কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ। কামরাঙ্গীরচরে বা কেরানীগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
না, সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা,
হ্যাঁ,
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি। আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো, করলাম। আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা। এটা আপনার সিদ্ধান্ত আপা।
না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
আর পরে গেলে হবে, কারণ গেটটা দেখে নাও।
জি আপা। আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজনদের অর্গানাইজ করে সোজা কোর্টে ওখানে যাই। আর তাছাড়া তার
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা জি আপা,
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো, তোমরা যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা,
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এ সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো, আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা, রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে। হ্যাঁ, পাঠাইও তো দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমার
আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা, আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আসি আপা আপনার জন্য আপা।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন নিয়ে দিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের ওইখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবে একখানা মামলা, শেষে কিছু করতে পারবো না। বরং এখানে বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে 113টা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাড়িতে বিদেশে চাকরি করে সবার নামে মামলা।
জি আপা। জি আপা। জি জি আপা। জি আপা। জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশনদের স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি জি
এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা। জি জি আপা। জি আপা। আপা আপনি আপা এই যে দেখেন, আপনি দেখেন আপা মিডিয়া আপা, মিডিয়া কতটুকু অন্ধকার আপা। দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের, যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই, ওইটা ওরা প্রচার করে না আপা, ওইটা ওরা প্রচার করে না।
না না করলো তাতে কিচ্ছু আসে যায় না।
শোনো, মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। 13 বিলিয়নের ডলারের থেকে যদি আমি 500ই নিয়ে নিই তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা কি একটা হাস্যকর ব্যাপার।
কি যে তৈরি হচ্ছে।
13 বিলিয়নের থেকে 5 বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্যকর কথা আপা।
এত এত হ্যাঁ, এত বোকা যদি হয় আমার তো বলার কিছু নাই।
জি আপা।
আর
তো আমরা এই টেলিফোন আলাপ থেকে এটাই নিশ্চিত হতে পারলাম যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারতে গৃহবন্দী নাই। গৃহবন্দী আছে বলা হয়েছে, যে এই তথ্যটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ভুল এবং ভুয়া একটা তথ্য। উনি বাংলাদেশের আশেপাশে, মানে বাংলাদেশের বর্ডার সাইডেই উনি আছে, এটাই উনি এখানে টেলিফোনে উল্লেখ করছেন এবং যে কোনো সময় যেন উনি বাংলাদেশে আসতে পারে, এই হলো ওনার মেসেজ ছিল। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।